বাঙালির জীবনে পহেলা বৈশাখ কেবল নতুন বছরের শুরু নয়, নতুন বছরে নতুন দিনটি উদযাপিত হয় সবচেয়ে বড় উৎসবের উপলক্ষে হিসাবে। বৈশাখ আর বাঙালির মিলেমিশে একাকার বাংলায়। তাই পহেলা বৈশাখ নিয়ে উচ্ছ্বাসের যেন শেষ নেই বাঙালির। বাংলা নববর্ষের অন্যতম অনুষঙ্গ বৈশাখী মেলা। তাই বৈশাখ মাসকে বলা হয় মেলার মাস। বাংলা নববর্ষ উপলক্ষে যে বৈশাখী মেলার আয়োজন করা হয় তা জাতির ধর্ম নির্বিশেষে মানুষের মিলন মেলায় পরিণত হয়। পহেলা বৈশাখ মানে এক সময় হালখাতার মৌসুম। ডিজিটাল বাংলাদেশের সেই পরিবেশ আর নেই। তবে আনন্দের আবহে নানান আয়োজনে বর্ষবরণের ক্ষেত্রে যুক্ত হয়েছে নতুন মাত্রা। বাংলা নববর্ষের প্রথম দিন পহেলা বৈশাখ বর্ণিল উৎসবে মেতে ওঠে রাজধানী ঢাকাসহ সারা দেশ। প্রতি বছর দিনটিতে জাঁকজমকপূর্ণ উদযাপনের জন্য জাতীয় পর্যায়ে ব্যাপক কর্মসূচি নেওয়া হয়। তারও ব্যতিক্রম হয়নি এবারও। দিনটি ঘিরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদের উদ্যোগে মঙ্গলবার শোভাযাত্রা ও সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করা হয়। ভোরে রমনা বটমূলে সাংস্কৃতিক অনুষ্ঠানে আসর বসিয়ে ছায়ানট। শুভ নববর্ষ উপলক্ষে পৃথক বাণী দিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা।